আমি যদি দু কাপ ময়দা দিয়ে বা আটা দিয়ে এরকমই খাস্তা যদি বিস্কুট বানানো যায় বাড়িতে বৈকালে চার সাথে বা হালকা টিফিনে খেতে খুব সুন্দর লাগবে, বাচ্চা থেকে বড় থেকে সবাই পছন্দ করবে। অবশ্যই এরকমই ঘরেতে এত সুন্দর বিস্কুট বানাতে গেলে আমার পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। Om namo shibay রান্নাঘর থেকে সকল বন্ধুকে নমস্কার জানিয়ে আজ আমি বানাবো বিস্কুট। বিস্কুট আমরা দোকান থেকে কিনে খাই, আর এরকমই যদি ঘরেতে খাস্তা বিস্কুট বানানো যায় সন্ধ্যাবেলা চার সাথে বা সকালবেলা চার সাথে খেতে খুব সুন্দর লাগবে, বা হালকা টিফিনেও প্রয়োজন পড়ে। অবশ্যই কিন্তু না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে খুব কম উপকরণ লাগে আর খুব কম টাইমের মধ্যে হয়ে যায়। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি, পুরো এক কাপ নয়, এক কাপের একটু কম আছে। এই চিনিটা আমি গুঁড়ো করে নেব। কাপের মাপ করে কিন্তু আমি সব কিছু উপকরণ নেবো, মাপটাই মেন জিনিস। তাই তোমাদের সাথে আজকে আমি কাপ নিয়ে তোমাদের মাপ দেখাচ্ছি। আর কাপ তো সবার বাড়ি থাকে, আমরা চা খাই নর্মালি কাপ, অবশ্যই এই কাপের মাপটাই করে সব কিছু আমি নেবো। আমি একটা এলাচ দেবো, এলাচ দিলে কি খেতে ভালো লাগবে, বিস্কুটটার খুব সুন্দর একটা সেন্ট হবে। এলাচটা এর সাথে দিয়ে আমি পেস্ট করে নেবো। এখানে চিনিটা খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এখানে একটা গামলা নিয়ে নিয়েছি আর ঘি নিয়ে নিয়েছি। ঘিটা কিন্তু এক কাপ হবে, এখানে কিন্তু ঘিটা গোলা নি দেখে বুঝতে পারছো। এটা যদি গোলা হতো তাহলে পুরো কিন্তু এক কাপই হতো। এটা ঢেলে দেখাই তোমাদের, দেখে বুঝতে পারছো এই কাপের কিন্তু এক কাপ ঘি লাগবে। এর মধ্যে আমি চিনিটা দেবো। আমি গুঁড়ো করা চিনিটা দিয়ে দিয়েছি। এবার এটা আমি ফেটে নেবো ভালো করে। এখানে আমি ঘিটা চিনিটা খুব সুন্দর করে ফেটে নিয়েছি। এবার একটা চালা নিয়ে নেবো, ময়দা দেবো ওই কাপ মেপে, ওই কাপ মেপে এখানে আমি দু কাপ ময়দা দেবো। এখানে দেবো আমি বেকিং পাউডার, বেকিং সোডা দেবে না, এখানে বেকিং পাউডার ব্যবহার করবে এক চিমটে মতন। খুব সুন্দর একটা স্বাদ আনার জন্য এখানে দেবো এক চামচ আমি গুঁড়ো দুধ। সব কিছু চেলে নিলে কি এটা খুব সুন্দর হবে। কোনো কিছু যদি ডেলা পাকিয়ে থাকে বা পোকা টোকা থাকে ময়দার মধ্যে, এখানে তোমরা কিন্তু আটা নিয়েও করতে পারো বিস্কুটটা। আর এখানে আবার সাদা তেল ঘি দুটো ভাজাল করেও বানাতে পারো, বা শুধু সাদা তেলেও বিস্কুটটা বানাতে পারো। বিস্কুটটা একটু স্বাদ আনার জন্য সামান্য এক চিলতে লবণ দেবো। এবার একটু চেলে নেবো ভালো করে। চেলে নিয়েছি, এবার এটা আমি ভালো করে একটু মাখিয়ে নেবো।
সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু এরকমই হবে। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। একটা বাটার পেপার কেটে নিয়েছি। বাটার পেপারের মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে তেলটা একটু বাটার পেপারের সব ধারে দিয়ে দেবো। তোমরা চাইলে ও এমনি কোনো পেপার নিতে পারো সাদা দেখে। অল্প করে এবার আমি এখান থেকে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন বিস্কুটের শেপ দিতে পারো। আমি এইভাবে হাতে করে নিয়ে একটু এভাবে একটু লম্বা করে নেব, নিয়ে দুটো হাতের মাঝখানে ফেলে এটা লম্বা করে আমি শেপ দিয়ে নেব। তা আমি এক হাতে ফোন ধরে আছি, দুটো হাতের মাঝখানে দিয়ে এইভাবে হাত দিয়ে একটুখানি এইভাবে আমি শেপ দিয়ে নেবো আস্তে করে। সব বিস্কুটগুলো আমি রেডি করে নিয়েছি। আর তোমাদের একটা বোঝার জন্যে আমি দেখাবো বলে এইটা রেখে দিয়েছি। চেষ্টা করব এক হাতে, এক হাতে তো আমি ফোন ধরে আছি, এক হাতে আমি চেষ্টা করব তোমাদের দেখানোর। এটা আমি দুটো হাতে কেটে নিয়ে বানিয়েছি। তা তোমাদের এইখানে আমি থেকে বুঝতে পারছো, এইভাবে বানিয়ে এটা আমি এইভাবে রেডি করে নিয়েছি। এইভাবে আমি সব বিস্কুটগুলো কিন্তু রেডি করে নিয়ে প্রতিটা বিস্কুট আমি রেডি করে নিয়েছি। আর একটা বিস্কুট আমি ডিজাইন করেছি, তোমাদের দেখাবো আমি, আর সব বাকি রয়েছে। এইভাবে আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো কাঠি ব্যবহার করতে পারো। এটা করব। এইভাবে আমি ডিজাইনগুলো করে নেব। কত সুন্দর দেখতে লাগছে এইভাবে ডিজাইনগুলো করলে বিস্কুটগুলো খুব সুন্দর দেখতে লাগছে। এটা একটু সাইড ভাই পড়ে গেছে।
এক হাতে তো দেখাতে একটু অসুবিধা হয়, তাই একটু সাইড বাই পড়ে যাচ্ছে, কিছু করার নেই। কিন্তু কত সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো খুব সুন্দর হয়েছে বিস্কুটগুলো। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু খুব ভালো করে আমি গরম করে নিয়েছি, দেখে বুঝতে পারছো। এই সময় গ্যাসটা কিন্তু আমি একদম নর্মালে দেবো। কড়া এরকম ভালো করে গরম করে নিয়ে এইভাবে কিন্তু নর্মালে দেবে। খুব গরম, আর আমি এক হাতে ফোন ধরে আছি, তাই আমি ক্যামেরাটাও বন্ধ করে দিয়ে আমি থালাটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আর এই সময় কিন্তু কড়াটা কিন্তু খুব মানে গ্যাসটা পুরো ফুলে দিয়ে একদম ফুল থাকবে গ্যাসটা, দিয়ে ঢাকা দিয়ে কড়াটা গরম করে নেবে, পুরো ধোঁয়া ওঠার মতন গরম করে নেবে। নিয়ে গ্যাসটা একদম পুরো নর্মাল করে দেবে, পুরো একদম নর্মালে করে দিয়ে ঢাকা দিয়ে দিবে। ঢাকা দিয়ে এখানে আমি পুরো পনেরো মিনিট এটা রেডি করে নেবো। খুলে দেখাবো। এখানে কিন্তু আমার বিস্কুটগুলো পুরো রেডি, দেখে বুঝতে পারছো কত সুন্দর কালার এসেছে আর খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু এখনও খুব নরম আছে, এটা আমি ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিলে এটা শক্ত হয়ে যাবে, তো এটা আমি কিছুক্ষণ রেখে দেবো। এগুলো কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে আর কি সুন্দর সব উঠে যাচ্ছে দেখে বুঝতে পারছো। কত সুন্দর কালারটাও এসেছে দেখে বুঝতে পারছো, খুব সুন্দর কালার এসেছে বিস্কুটগুলো থেকে। এবার আমি তুলে নেবো একটা প্লেটের মধ্যে। বিস্কুটগুলো সব ঠান্ডা করে নিয়েছি, আর এই ধারগুলো একটু ভেঙে গেছে, কেননা বিস্কুটগুলো ছাড় করে দেওয়ার পরেও দেখে বুঝতে পারছো ফুলে দু সাইড থেকে এত চওড়া হয়ে গেছে। এবার আমি তুলতে গিয়ে এই সাইড থেকে সব ভেঙে গেছে একটু করে। বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর খাস্তা হয়েছে। আর এরকমই খুব খুব সহজ পদ্ধতি দিয়ে যদি ঘরেতে বানানো যায়, চার সাথে খেতে খুব সুন্দর লাগে বা হালকা টিফিনেও ভালো লাগে। অবশ্যই এই বিস্কুটের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমি এক হাতে ফোন ধরে কিন্তু তোমাদের প্রচুর দেখানোর চেষ্টা করি। এক কেউ যদি ফোনটা মানে ভিডিওটা করে দেয় তাহলে কিন্তু এতটা অসুবিধা হয় না। এবার এক হাতে ভিডিও করা যায় না আর এক হাতে বানানোও যায় না এইসব জিনিস, তবু আমি চেষ্টা করেছি তোমাদের অনেক দেখানো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
আমার চ্যানেলটা যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করো না, তাদের কাছে অনুরোধ করে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ করে বলবো পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর যেসব বন্ধুরা আমার নতুন হয়ে রয়েছে তারাও কিন্তু পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। সবাই একটু আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিও বানানোর মনে থেকে একটা আশা জাগবে। অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি একটা বিস্কুট তোমাদের ভেঙে দেখাবো, তোমাদের আমি একটা ভেঙে দেখাবো। এক হাতে ফোন ধরে আছি। ভিতরটা কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো, খুব সুন্দর হয়েছে ভিতরটা একদম। ভিতরটা কত সুন্দর শক্ত আর কত সুন্দর মানে বিস্কুটটাও হয়েছে। অবশ্যই কিন্তু এরকমই বিস্কুট বাড়িতে বানাও, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। টাটা বন্ধুরা।